Hello everyone, again welcome back to my daily blog. তো এই যে বিছানাতে থাকাকালীন ব্লগটা শুরু করেছি। আর অ্যাকচুয়ালি বিছানাতে থাকাকালীন নয়, আর সকালে ব্রেকফাস্ট করে গিয়ে শুয়ে পড়েছিলাম কি রান্না করব, কি দিয়ে কি খাবো। তো এই যে দেখে বুঝতে পারছো আজকে স্পেশাল কিছু রান্না করব। অ্যাকচুয়ালি অনেক দিন ধরেই ভাবছি এই যে খুবই ফেমাস কাঁকরোলের পুর যেটাকে বলা হয়, আমরা সবাই এটা বাঙালিরা সবাই এটা খেতে পছন্দ করি। তো আর এই এই কাঁকরোলের সিজনের সময় এই পুরটা তো একদিন হলেও সবার ঘরে হয়, তাই না বলো আমাকে? তো যেই কথা সেই কাজ, কি করব কি করব। আর এই যে ব্রেকফাস্ট করেছিলাম টুকটাক কিছু বা কি করব ভেবে, হ্যাঁ তারপর ভাবলাম সকালে তো আজকে আর ভাত খাবো না, তাই কি করলাম ভাবলাম একটু চাউমিন খেতে ইচ্ছে হচ্ছে। তো এসেই এখানে প্রথমে মা এই সবজিগুলো কেটে রেখেছিলেন, কাঁকরোলটা মা প্রথমে রেডি করে দিয়েছেন, আর আমিও মাকে হেল্প করে এটা করে নিয়েছি, করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপর অনেক সময় এই যে রেস্ট নিয়ে বিশ্রাম নিয়ে তারপর রান্না করে চলে আসলাম। ভাবলাম করতে তো হবেই, কিছু করার নেই। আর অ্যাকচুয়ালি আমি সবসময় রান্না করি, আর কখনো কখনো করিও না, কারণ ইচ্ছাও হয় না সবসময় রান্না করতে। যখন যেদিন স্পেশাল কিছু হয় সেদিন ভাবি যে না করাই যাক। তো এই যে এখানে তারপর এখানে চাউমিনটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর আমি এত ফাস্টফুড খাই, বাট এত বেশিও খেতে পারি না, জানো তো, একটু একটু সব কিছুই ট্রাই করি। আর এই যে যে টমেটোটা দেখতে পাচ্ছ দেখাচ্ছি, সেটা আমাদের গাছের টমেটো। হ্যাঁ আমাদের মানে আমি বললাম না আমার ছোট্ট একটা বাগান আছে, তবে এই বাগানে যেহেতু ছোট্ট ছোট্ট জিনিসগুলো যখন পাই অনেক ভালো লাগে। তারপর এখানে প্যান বসিয়ে দিয়েছি, বসিয়ে পেঁয়াজটা ভেজে দিয়েছি, ভেজতে ভাজতে দিয়েছি। আর এই যে ভাবলাম আজকে ডিম দিয়ে খাবো, তো তারপর এখানে ডিমটা ফেটে ফাটিয়ে দিয়েছি। আর এইভাবে এই যে টমেটো বলো বা এই যে লঙ্কা বলো, এইগুলো গাছ আমাদের ঘরে হয়েছে, অনেক ফুলের গাছও হয়েছে। অনেকদিন ধরে এইগুলো আর ভিডিও নিয়ে আসতে পারছি না বা দেখাচ্ছি না। অ্যাকচুয়ালি জানো তো ভিডিও করতে এখন ইচ্ছে হয় না, করি না নয় করতেই হয় বা আমি করি, কিন্তু এই যে কি বলবো ভিউজ আসে না, তারপর লাইক কমেন্ট কম আসে, যার কারণে আর ইচ্ছে হয় না। অ্যাকচুয়ালি ডিমোটিভেট বলে তো একটা জিনিস আছে, তাই না? আর তারপর এই যে এখানে কথা বলতে বলতে আমার চাউমিনটাও হয়ে গিয়েছে। তারপর এখানে এই যে বাটির মধ্যে ছিল সেগুলোও ভালোভাবে পরিষ্কার করে মুছে দিয়েছি, কারণ ওয়েস্ট করা তো যাবে না, আর ওয়েস্ট করা ভালোও না, তাই না বন্ধুরা? তো তারপরে যে এখানে নাড়াচাড়া করে এটা নামিয়ে নেব। তারপরেই নামিয়ে এটা খেয়ে খেয়ে তারপর শুরু করব আসল কাজ যেটা, মেইন কাজ যেটা, সেটাই শুরু করব। তো এই এই যে কাঁকরোলের পুর বানানোর জন্য প্রথমেই আমি পেঁয়াজটাকে ভালোভাবে কেটে নিচ্ছি। আর এই কাঁকরোলটা পুরটা যেহেতু আমি কি করলাম, হ্যাঁ সেদ্ধ করিনি, কাঁকরোলটা যদি আমি সেদ্ধ করে নিতাম তাহলে এই যে ভেতরের বীজগুলো বের করতে অনেক অসুবিধা হতো। তাই ভাবলাম যে এটা একটা কাঁটা চামচের সাহায্যে এগুলো বের করে নিয়েছি। তারপর এটা হালকা সেদ্ধ করলে হয়ে যাবে, কিন্তু আমি সেদ্ধ করব না, আমি একদম ভাজা একটু বেশি সময় ভেজে নেব। আর শুধু কাঁকরোলের বিচি আর পেঁয়াজটা দিলে কীরকম লাগবে, তাই আমি ছোট্ট একটা আলুও কেটে দিয়েছি। হ্যাঁ, ছোটো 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 পিস করে আলু কেটে দেবো, কারণ আলু যদি একটু বড় পিস হয়ে যায় তাহলে এটা সেদ্ধ হতে সময় লাগবে, কারণ এই বীজগুলো অনেক তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে তো তাই। তারপর একটা প্লেটের মধ্যে এইভাবে সব পেঁয়াজ, আলু আর এই যে কাঁকরোলের বীজগুলো সব উঠিয়ে নেব। কাঁকরোলের এই যে পুরটা কারা কারা খেতে পছন্দ করো? আমারও অনেক বেশি ভালো লাগে। আর আমি বিশেষ করে আমরা এটা দেখবে এই সেদল দিয়ে বানাবো আজ। আর এই যে লঙ্কাগুলো দেখতে পাচ্ছ, এটাও আমার গাছের লঙ্কা, অনেক লঙ্কা। মানে আগের বার যখন লাগিয়েছিলাম জানো তো, এটা অনেক প্রাইস নিয়েছিল এটা কিনে আনার সময়, কিন্তু গাছে একদমই হচ্ছিল না, তাই একদম মন ভেঙে গিয়েছিল যে হবে কি হবে না। কিন্তু তারপর আমি এই যে মানে কি বলবো ধৈর্য রেখে তারপর এটাকে যত্ন করতে করতে ছোট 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 করে পাতা কেটে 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 কেটে, আর জানো এইবার অনেক হয়েছে। তো তারপর এই যে প্যানের মধ্যে সব কিছু দিয়ে দিয়েছি, পেঁয়াজটা ভালোভাবে ভেজে তারপর আলু দিয়ে, তারপর এটার মধ্যে পরিমাণ মতো নুন, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো সব কিছু দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। কিছুক্ষণ বেশি সময় ভেজে নেব, কারণ আলুটা সেদ্ধ হতে হবে, তাই তো। আর এই লঙ্কাগুলো দিয়ে দেবো। অ্যাকচুয়ালি লঙ্কাটা বড় হয়েছে ঠিকই, কিন্তু তো ঝাল নেই আর কি, কারণ জানি না কেন হয়তো রোদের অভাবে। আর এই যে এখানে দুটো মতো শীতলও ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে দিয়ে দিয়েছি, এটা সেদ্ধ হয়ে যাবে। তারপর মাঝখান থেকে কাঁটাটা বের করে ফেলে তারপর এটা মিক্স করে কিছু সময় ঢাকা দিয়ে রেখে দেব। তারপর ভুলে গিয়েছিলাম এটা দেওয়ার জন্য লঙ্কাটা, তারপর লঙ্কা কেটে দিয়ে দিয়েছি। তারপর একটা পাত্রের মধ্যে রাইস ফ্লোর নিয়ে নিয়েছি, বেসনও দিতে পারো, কিন্তু বেসন দিলে যেহেতু মানে ক্রাঞ্চি কম হয়, তাই আমি রাইস ফ্লোর অ্যাড করেছি। আর রাইস ফ্লোরের মধ্যে পরিমাণ মতো সব কিছু মশলাপাতি দিয়ে দিয়েছি, নুনও দিয়ে দিয়েছি। তারপর এটা একটা স্পুনের সাহায্যে এটাকে একটু ব্যাটার বানিয়ে নেব। আর ট্রাই করব একটু ঘন করার জন্য, কারণ পাতলা হয়ে গেলে তারপর এটা যে পুরের মুখটা বন্ধ করতে অসুবিধা হবে, তাই আর কি। তো এই যে এখানে এটা ভালোভাবে মিক্স করে আর এইটা প্লেটের মধ্যে ঢেলে নেব। তারপর ধীরে ধীরে প্রসেসটা শুরু হবে। আর এই যে তার এখানে এই পুরটা যেভাবে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম, তারপর এটা থেকে এটাতে একটু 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 পরিমাণ ভরে তারপর এটা মুখ লাগিয়ে রেখে দেব।
এইভাবে আর কি, মানে সপ্তাহে একদিন স্পেশাল কিছু খেতেই হয় বলো। শুধু চিকেন, তারপর মাটন, এইগুলো, মাছ, এগুলো তো আর স্পেশাল না, আরও তো আমাদের বাঙালিদের কত কি স্পেশাল খাবার আছে। তো আরেকদিন এঁচোড়ের তরকারি খেতেই হবে আমার, তো এঁচোড়ের তরকারি নিয়ে আরেকদিনও আসবো ভিডিও নিয়ে। এই রান্নার ব্লগগুলো করতে ইচ্ছে হয়, কিন্তু সব সময় ভালো লাগে না করতে, তাই আর কি করি না। কিন্তু আমি সব সময় রান্না করি, কিন্তু সব সময় আর ভিডিও করা হয়ে ওঠে না। আর যেদিন স্পেশাল কিছু করি সেদিনই ভিডিও করি। তো এই যে একে একে এটা পুরের পুর ভরে তারপর মুখ লাগিয়ে তারপর সাইডে রেখে দিয়ে আবার প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেলও দিয়ে দিয়েছি। আর এই যে যে ব্যাটারগুলো বেঁচেছিল এটা এখন কি করব, কিছু জল মিশিয়ে এটা একদম পাতলা করে নেব, কারণ একদম পাতলা হয়ে গেলে তারপর এটা ভালোভাবে আর নিচের যে অংশগুলো ছিল সেগুলো ডুবিয়ে একদম দিয়ে দেব তেলের মধ্যে। একে একে সবগুলো দিয়ে তারপর বেশি সময় ভেজে নিতে হবে। এই যে সব দিয়ে দিয়েছি। আর এই যে দেখো আমার ভাজাও কিছুটা হয়ে গেছে, অনেকক্ষণ ভেজেছি, হয়ে গেছে। হ্যাঁ, যদি কাঁচা থাকে তাহলে এটা বেশিক্ষণ ভাজতে হবে, না হলে এটা সেদ্ধ কম হবে। আর এই যে ফাইনাল লুক। তো কেমন হয়েছে আমার এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমার প্রোফাইলটাকে ফলো করে রাখবে। আজকের জন্য টাটা, বাই।